বন্ধুরা, এর আগের দিন সমস্ত ছেলে মেয়েদেরকে আমি শিখিয়েছি গাড়ি চালানো ফার্স্ট গিয়ারে। আজকে এর আগের দিন যেটা শিখেছি সেটা ওপাশে দাঁড় করানো আছে, দেখো ওই অল্টো গাড়িতে শিখিয়েছি। আর আজকে শেখাবো এদের এই ওয়াগানার গাড়ি গাড়িতে। ওয়াগানারে চালাবে আজকে শুভ, কাল শেখাবো। এবার ফুল ড্রাইভিং শিখতে সময় লাগবে, এ তো কোনো সন্দেহ নেই। আমাদের সময়টা একটু কম থাকে। আজকে মৃধা আগে সবার প্রথমে, তো আমি স্টার্ট করে দিচ্ছি। দেখো প্রথমে এদেরকে প্রথমে স্টার্ট করতে দিচ্ছি না, কারণ আস্তে আস্তে শিখবে, তাড়াহুড়ো করবে তো সমস্যা। তো আস্তে আস্তে শিখুক, তাহলে ভালো শিখবে। যাই হোক, আজকে মৃধা
নিউট্রাল আছে নাকি দেখে নিও গাড়িটা।
যাও ব্যাঠো, আমি স্টার্টটা করে দিই। নিউট্রাল আছে কিনা? হ্যাঁ, গুড। তো প্রিয় ঠিক বলেছে, নো দেখে নি,
ক্লাস টিপে দেখলে বুঝে যায় না।
ক্লাস টিপে বোঝাবে না।
না,
এটাকে নিউট্রাল ছিল না, নিউট্রাল করে নিলাম। নিউট্রাল করে নেওয়ার পরে এইবার আমরা, হ্যাঁ ঠিক ঠিক বলেছে, নেবে ফট করে ছেড়ে দিতে হবে, তাই না?
এবার স্টার্ট দেওয়ার সঙ্গে সঙ্গে হাত ছেড়ে দিতে হবে। স্টার্ট নেবে ফট করে হাত ছেড়ে দেবে, নারী ইঞ্জিনে লোড পড়ে।
ইঞ্জিনে লোড পড়ে স্টার্ট হয়ে গেছে। এবার ফার্স্ট গিয়ার চালিয়ে তো চলে যাবে।
একটা রাউন্ড মেরে চলে আসো।
একটা রাউন্ড মেরে চলে আসবে কে? প্রথমে যাবে শুভ মৃধা। যাও
যাও, একটা রাউন্ড মেরে চলে আসবে।
আস্তে করে আস্তে করে, ও হ্যাঁ আস্তে করে চলে যাও।
আমি বসবো পাশে।
চলো দেখি আবার এইখানে এসে সামনে দাঁড়াতে হবে। আস্তে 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 আস্তে, তাড়াহুড়ো করার কিচ্ছু নেই, তাড়াহুড়ো করার কিচ্ছু নেই। তোমার হাতে ড্রাইভিং।
এগোচ্ছে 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 এগো।
হ্যাঁ আস্তে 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 আস্তে, কথা বলা হবে না, কথা বললেও পারবে না। হ্যাঁ গুড, কথা বললেও পারবে না, ওই জন্য সবাই চলে আসো, আমার পাশে এসে দাঁড়াতে হবে, ঠিক আছে? নাহলে কিন্তু একদম পাশে এসে দাঁড়াতে হবে, লোকজনকে মেরে দিও না যেন, ঠিক আছে?
আমাদের পাশে আসো, দাঁড়াও।
ওরা বসে আছে, ওইদিকে যাচ্ছিস কেন? এদিকে চলে আয়, মেরে ফেলবি নাকি লোকজন? এদিকে আয়, হ্যাঁ চলে আয়, তুলে চলে আসো,
বুলেট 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 পুরো পাশে পাশে দাঁড় করাতে হবে, পুরো পায়ের তলায়।
পুরো পাশে এসে দাঁড়াতে হবে, পাশে। হ্যাঁ চলে আসো, চলে আসো, চলে আসো, দাঁড় করাতে হবে।
ঢুকে দাও ঢুকে দাও ঢুকে দাও। দাঁড়
হ্যাঁ বন্ধ হবে না গাড়ি। আবার নিউট্রালে নিয়ে আসো, চেপে ধরে দেখো নিউট্রাল, সরে নিউট্রাল হয়েছে। হ্যাঁ এ পাশে পাশে টেনে এবার ছেড়ে দাও নিউট্রাল। তুই কি আজকে পারবি?
বলুন। চেষ্টা করব,
চেষ্টা করবি না করবি না?
চেষ্টা করব, চেষ্টা করব।
আজকে কি করবি? এটা কোন গাড়ি?
ওয়াগনার, অল্টো।
আগের দিন কোনটা ফেলিওর হয়েছিলি? ওই গাড়িটা ফেলিওর হয়েছিলি, তাই তো? আজকে ওয়াগনার করবি তো?
যে যেই গাড়ি যে একবার ওই গাড়ি ফেল হতে পারবে অল্টো গাড়ি, সে এই গাড়ি জীবনেও পারবে না।
হুম হুম পারবে না?
যে যে ছোট গাড়ি আগে শিখবে সে তারপরে বড় গাড়ি শিখবে।
হ্যাঁ না ও পারবে, যাও দেখি, পারতেই হবে।
পারতেই হবে কালুদা, মান সম্মান চলে যাবে, পারতেই হবে।
ফার্স্ট গিয়ার দিতে হবে, আস্তে করে যেতে হবে, এক পাক ঘুরিয়ে আমার কাছে নিয়ে আসতে হবে। কালু ফার্স্ট গিয়ার দিতে হবে, সিরিয়াসলি দাঁড়াও, আস্তে আস্তে চলো।
হ্যাঁ শুভদা ফার্স্ট গিয়ার দিয়ে দে, পারবে?
ও পারবে, ও ঠিক পারবে, ঠিক পারবে, আস্তে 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 করে, ঠিক আছে ঠিক আছে, তুমি দেখো দেখো আস্তে আস্তে করে ছাড়ো ক্লাস, আস্তে করে আস্তে করে আস্তে করে যাবে, আস্তে আস্তে আস্তে, তাড়াতাড়ি দেখি পারে কি না, আস্তে, সামনে সাইকেল আস্তে করে আস্তে, ঠিক চলে গেছে। হ্যাঁ, good good boy good boy. আজকেও পারেনি, আজকেও পারেনি, গুড বয় পারবে, আজকেও পারেনি, ফেলিওর। তুই আগে সাইকেল চালানো শেখ, কি শিখবি?
তারপরে বাইক চালানো শেখ, সাইকেল, তারপরে বাইক, তারপরে চার চাকা।
আগে সাইকেল। তুই বাচ্চা বাচ্চা ছেলে পিলে পেরে গেল, বাচ্চা বাচ্চা ছেলে পিলে পেরে গেল, আর তুই কালু পারলি না। হ্যাঁ, তবে তোর চিন্তা নেই, আমি যখন আছি তোকে গাড়ি চালানো শেখাবই। এখন বাবু তুমি এসো, না তুই পাশে পাশে বস, ওকে একটু দেখাই। না তুই পারবি, তোকে আমি শেখাবই, কেউ রক্ষা করতে পারবে না। বিশ্বপ্রিয় তুমি ওটা ধরো, আমি তারপর ওকে দেখাচ্ছি।
ওকে
হ্যাঁ না, এই চাবিটা তুমি ধরো, বাইকের চাবি।
ওকে স্যার।
তারপরে এইটা আ আটকে নিলাম। দেখো বাবু, এটা প্রথমে হচ্ছে কি, আস্তে করে আগে নিউট্রালটা দেখে নিতে হবে। দেখে নিয়ে প্রথম ভয় পেলে চলবে না, ভয় পেলে কি করে চালাবি গাড়ি?
ও ভয় পাচ্ছে, ভাবছে যদি ও ভাবছে কি যদি গাড়ি হুশোর মতো দৌড় দেয় আমি আর কন্ট্রোল করতে পারবো না।
ভয় পাচ্ছে না, হ্যাঁ হুঁশের মধ্যে যাবো না। এবার দেখ হয়ে গেল, স্টার্ট হয়ে গেল। এবার আমি ফার্স্ট গিয়ারটা দেবো, দিয়ে টপ করে এদিকে নেবো, নিয়ে আমি এটা অভ্যাস হয়ে যাবে, হঠাৎ করে আমি ঘুরে নেবো।
আস্তে আস্তে অ্যাক্সেলারেটর দিতে হবে, আস্তে আস্তে ছাড়তে হবে।
হ্যাঁ, এসে এদের সঙ্গে দেখা করলি, টাটা দিলি, টাটা, আবার হয়ে গেল। এবার আমি এটা নিউট্রাল করে নিলাম, যাকে ছেড়ে দিলাম।
হুম।